নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, বাটা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। প্রথমে আমি আলু আর বেগুন কেটে নিচ্ছি, কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো দু তিন মিনিট। আলুও একসাথে কেটে ভিজিয়ে রাখবো। প্রথমে আমি কড়াইতে অল্প একটু সরষে তেল দিয়ে দিচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। খুব ভালো করে এবার বেগুনগুলি ভেজে নেব খুব সুন্দর করে, না হলে তরকারি সুন্দর হবে না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার তিন চামচ সরষে তেলের মধ্যে আমি বাটা মাছগুলি ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, মিডিয়াম। ভাজা হয়ে গেছে। খুব ভালো করে সাতলালে সুন্দর হয়। এবার তরকারি রান্নার জন্যে নিয়ে নিচ্ছি আধা চামচ পাঁচফোড়ন, একটি পেঁয়াজ বাটা। এখন হালকা এটি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়েছে মিডিয়াম। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা অল্প একটু, দু ভাগের এক ভাগ। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ, তারপর এক চামচ জিরে পাউডার। এগুলো এখন খুব ভালো করে কষাবো তিন মিনিট। খুব তেল কম খাবেন, সুস্থ থাকবেন। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ আদা বাটা, তারপর আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। এগুলো এখন খুব ভালো করে সাতলাবো আরও দু মিনিট।
মশলাগুলি কষানো হয়ে গেলে তারপর আমি সবজিগুলো দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর আলু একই সাথে মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপর দু তিন মিনিট এটি খুব ভালো করে সাতলাবো। মশলা সবজি একই সাথে খুব সুন্দর করে সাতলাবো দু তিন মিনিট। সবগুলোই সাতলানো হয়ে গেছে। এক কাপ এবার গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। খুব সুন্দর হবে, সুসিদ্ধ হবে, মাখা মাখা হবে, খুব সুন্দর একটি পাতলা ঝোল বাটা মাছের হয়ে গেছে। এবার অল্প একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা অফ করে দেব। এখন হয়ে গেছে বাটা মাছের তরকারি আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন দয়া করে যে পাতলা তরকারি কেমন হয়েছে, বাটা মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে।